হ্যালো বন্ধুরা, Medicine House B D twenty four চ্যানেলের পক্ষ থেকে স্বাগতম সবাইকে। কেমন আছেন সবাই? আশা করছি খুবই ভালো আছেন। বরাবরের মতো এবারও চলে এলাম আরও একটি গুরুত্বপূর্ণ গ্যাস্ট্রিকের ঔষধের রিভিউ নিয়ে। আজকে যে ঔষধটি নিয়ে রিভিউ করব আপনারা ভিডিওতে দেখতে পারছেন Esonix twenty capsule. আজকে আলোচনা করব এই ওষুধের কার্যকারিতা কী, কারা খেতে পারবে, কারা খেতে পারবে না, গর্ভাবস্থায় ও স্তন্যদানকারী মায়েরা ঔষধটি খেতে পারবে কি না, পার্শ্ব প্রতিক্রিয়া আছে কি না, দাম কত, কোথায় পাবেন, সেই সব বিস্তারিত আজকে আপনাদের সাথে আলোচনা করব। Esonix twenty ক্যাপসুলের প্রস্তুতকারক কোম্পানি বাংলাদেশের স্বনামধন্য কোম্পানি ইনসেপ্টা ফার্মাসিউটিক্যালস লিমিটেড, আর এর জেনেরিক নাম Esomeprazole. তো বন্ধুরা, মূল আলোচনায় যাওয়ার আগে বলবো, এই চ্যানেলে যারা নতুন তারা দ্রুত এই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন আর পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখুন, যাতে নতুন কোনো ভিডিও দেওয়ার সাথে সাথে আপনাদের কাছে তার নোটিফিকেশন চলে যায়। আর যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। বন্ধুরা, আপনারা জানেন প্রতিনিয়ত এই চ্যানেলে ঔষধের সঠিক তথ্য বা কার্যকারিতার কথা আলোচনা করি। তো আর দেরি না করে শুরু করি। Esonix twenty এমজি ক্যাপসুলের কার্যকারিতা কী, অতএব কী কী সমস্যা দেখা দিলে আপনারা এই ঔষধটি সেবন করবেন সেটি আজকে আমি আপনাদেরকে বলে দিই। Gastric ulcer, duodenal ulcer, gastric reflux, oesophagitis ও গ্যাস্ট্রিকের সমস্যার অত্যন্ত কার্যকারী একটা ঔষধ হিসেবে কাজ করে। অনেক সময় আমাদের বিভিন্ন গ্যাস্ট্রিকের কারণে বুকের ভিতরে জ্বালা করে বা বুক ব্যথা করে, বুক জ্বালা পোড়া, অনেক সময় বুক কষে আসে বা বুকে ব্যথা করে, আবার পাকস্থলীর খাদ্য উপরের দিকে উঠে আসে, খাদ্য ঠিকমতো হজম হয় না, অল্প খাদ্যের তুষ্টি, গ্যাস্ট্রিকের কারণে বমি বমি ভাব লাগে বা কিছু খেতে ইচ্ছা করে না। আবার অনেক সময় গ্যাস্ট্রিকের কারণে পেটে ব্যথা করে বা হাঁটাচলা করতে গেলেও অস্থিরতা লাগে যে গ্যাস্ট্রিকের কারণে। গ্যাস্ট্রিকের কারণে যে বিভিন্ন ধরনের উপসর্গগুলো দেখা দেয়, এই সব সমস্যা দেখা দিলে বা অন্যান্য ঔষধের সাথে এই গ্যাস্ট্রিকের ঔষধটি খুবই কার্যকারী একটা ঔষধ হিসেবে কাজ করে। এবার বলি ঔষধটির সেবনবিধি। ঔষধটির সেবনবিধি বলতে গেলে প্রাপ্তবয়স্কদের জন্য একটি করে দিনে দুইবার খেতে হবে, সকালে ও রাত্রে। তবে ঔষধটি খেতে হবে খাওয়ার আগে। তবে যে কোনো ওষুধ সেবনের পূর্বে একজন অভিজ্ঞ ডক্টরের পরামর্শ নিয়ে সেবন করাই ভালো, কারণ একজন ডক্টর একজন পেশেন্টের পরীক্ষা নিরীক্ষা করে বা তার শারীরিক কন্ডিশন ও অন্যান্য দিক বিবেচনা করে ঔষধের ডোজ নির্ধারিত করে থাকে। তাই যে কোনো ওষুধ সেবনের পূর্বে অবশ্যই একজন অভিজ্ঞ ডক্টরের পরামর্শ নিয়ে ঔষধ সেবন করতে হবে। এবার বলি এই ঔষধটির পার্শ্ব প্রতিক্রিয়া কী। আপনারা জানেন প্রতিটা ঔষধেরই পার্শ্ব প্রতিক্রিয়া আছে। এই ওষুধের পার্শ্ব প্রতিক্রিয়া মৃদু এবং অস্থায়ী।
সবার ক্ষেত্রে তীব্র আকারে দেখা দেয় না। কিছু কিছু ক্ষেত্রে দেখা গেছে মাথা ব্যথা এবং বমি বমি ভাব বা বমি, পেট ফাঁপা, পেটে ব্যথা, কোষ্ঠকাঠিন্য, ডায়রিয়া, মুখ শুষ্ক দেখা দিতে পারে ইত্যাদি। তবে সবার ক্ষেত্রে তীব্র আকারে দেখা দেয় না। এবার বলি গর্ভ অবস্থায় ও স্তন্যদানকারী মায়েরা ঔষধটি খেতে পারবে কিনা। গর্ভ অবস্থায় ও স্তন্যদানকারী মায়েরা ঔষধটি না খাওয়াই ভালো। যদি কারোর প্রয়োজন মনে হয় অবশ্যই একজন অভিজ্ঞ ডক্টরের পরামর্শ নিয়ে ঔষধটি সেবন করতে হবে। আর এই ওষুধের প্রতি যাদের অত্যন্ত সংবেদনশীলতা রয়েছে তাদের ক্ষেত্রে ওষুধটি না খাওয়াই ভালো। এবার বলি Esonix twenty mg ক্যাপসুলের দাম কত ও কোথায় পাবেন। Esonix twenty mg capsule প্রতি পিস আট টাকা। আর ঔষধটি পেয়ে যাবেন আপনার নিকটতম যে কোনো ফার্মেসিতে। ভিডিওতে আমি সবই সংক্ষেপে বলার চেষ্টা করেছি। ঔষধটি সম্পর্কে আরও কিছু বিস্তারিত জানতে অবশ্যই কমেন্ট করবেন, আমি রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। ধন্যবাদ সবাইকে ভিডিওটুকু সম্পূর্ণ দেখার জন্য। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর যে কোনো ওষুধ সেবনের পূর্বে অবশ্যই অবশ্যই একজন অভিজ্ঞ ডক্টরের পরামর্শ নিয়ে ঔষধ সেবন করবেন। কোনো ইউটিউব দেখে কোনো বা ভিডিও দেখে ঔষধ সেবন করবেন না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।